প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি কে স্পোর্টস খবরের কাগজের সাথে রয়েছি আমি কাজী মোহাম্মদ আরাফাত। মাহমুদুল্লাহর হাত ধরেই পঞ্চপাণ্ডবের ইতি ঘটল ওডিআইতে। মাশরাফি, তামিম, সাকিব, মুশফিক, অবশেষে মাহমুদুল্লাহ। এই পঞ্চপাণ্ডব দিয়েই কিন্তু আমাদের ক্রিকেট দেখার স্বপ্ন বোনা হয়েছিল, বোনা হয়েছিল বড় আশায় যাওয়ার একটি সিঁড়ি। পাঁচজন ছিল পাঁচটি স্তম্ভের মতো, সেই শেষ স্তম্ভটি কালকে নিজেকে সরিয়ে নিল। এখন কি হবে টাইগার দলে সেটাই দেখার বিষয়।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
মাহমুদুল্লাহর বিদায়ে পুরা দেশই যেন ব্যথিত হয়েছে। নিন্দুকেরাও বলতে বাধ্য হয়েছে যে গুড বাই লেজেন্ড। উপদেষ্টা আসিফ থেকে শুরু করে সকল সর্বস্তরের জনগণই মাহমুদুল্লাহকে বিদায়ের শুভেচ্ছা বাণী জানিয়েছে। হৃদয় বলেছে সে একজন পেইন কিলার। অবশ্য বলবে না কেন, সেই মনে আছে দর্শক সেই নিদাহাস ট্রফির সেই ফাইনাল ওভারের কথা। সাকিব যখন বলছিল যে রিয়াদ ভাই চলে আসুন, কিন্তু রিয়াদ কিন্তু তখন চলে আসেনি, সে কিন্তু ছিল দাঁড়িয়ে। প্রথম বল চার, তারপরে দুই এবং শেষ বলে ছক্কা। মনে পড়ে হয়তোবা স্মৃতির পাতাটা স্মরণীয় হয়ে আসবে, কারণ সেই ছয়টা ভোলার মতোই নয়। এরপর চ্যাম্পিয়ন্স ট্রফি নিউজিল্যান্ডের বিপক্ষে যখন একাধারে চার উইকেট পড়ে যায়, তখন কিন্তু এই সাইলেন্ট কিলার এবং সাকিব আল হাসানই ধরে ফেলছিল ম্যাচ। দুজনই কিন্তু সেঞ্চুরি করে এবং ম্যাচ কিন্তু তারাই জিতায়। এরপরে কত জয়ের নায়ক এই মাহমুদুল্লাহ রিয়াদ। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ ওডিআই সফরও কিন্তু উজ্জ্বল ছিল মাহমুদুল্লাহ রিয়াদ। সেই মাহমুদুল্লাহ রিয়াদই এখন ওডিআই থেকেই বিদায় নিলেন। শুধু ওডিআই না, তিন ফরম্যাট থেকে তিনি বিদায় নিয়েছেন। হাথুরু সিং এর সাথে বিবাদের পরেই কিন্তু মনে দুঃখ নিয়েই টেস্টের মাঝামাঝি অবস্থায় টেস্ট থেকে বিদায় নিয়েছিলেন। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর কিন্তু টি টোয়েন্টি থেকে বিদায় ঘোষণা করেছে এবং শেষ অবধি কালকে রাতেই তিনি তার ওডিআই ক্রিকেট থেকে বিদায় ঘোষণা করলেন। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, মাহমুদুল্লাহ চেয়েছিলেন মাঠে থেকে বিদায় নিতে, তাহলে কি এমন চাপ রইল যে তাকে ফেসবুক থেকেই বিদায় নিতে হলো? এটা আসলেই সবার কাছে একটি প্রশ্ন। কি এমন সমস্যা হলো বা কি এমন ঘটলো যে মাঠের ক্রিকেটার বদলে তাকে ফেসবুক থেকে বিদায় নিতে হলো? বাংলাদেশের চর্চাটি কি কখনোই যাবে না? কখনোই কি এই ফেসবুক কেন্দ্রিক অবসর কি থামবে না? সেটা হয়তো কেউ জানে না, কিন্তু যখনই কেউ অবসরের কথা আসে সবাই কিন্তু ফেসবুক থেকে অবসর গ্রহণ করে। কিন্তু তারা তো মাঠের প্লেয়ার, কেন ফেসবুক থেকে তারা অবসর ঘোষণা করলেন? এই প্রশ্নগুলোর উত্তর এখনও আমরা পাইনি।
সবসময় ফেসবুক থেকে তারা অবসর ঘোষণা করেন, যেমন মনে হয় তারা মনে হয় ফেসবুকের ক্রিকেটার, কিন্তু আসলে কিন্তু তাদের পরিচয় কিন্তু মাঠে। মাঠের ক্রিকেটারকে যখন ফেসবুক থেকে বিদায় নিতে হয় তারা আসলেই বেদনাদায়ক এবং সর্বস্তরের ক্রিকেটার জনগণের কাছে। অনেকেই তো বলেছিল বুড়ো হাড়, বুড়ো হাড় বেশি দিন চলে না, কিন্তু এই বয়সেও মাহমুদুল্লাহ রিয়াদ যেই খেলাটি দেখেছিল সেটি কিন্তু আসলেই অনেক নান্দনীয়। আজকের এই দিনে কে স্পোর্টস খবরের কাগজের পক্ষ থেকে মাহমুদুল্লাহকে জানাই অন্তিম শ্রদ্ধা, ভালোবাসা এবং সম্মান। কাজী মোহাম্মদ আরাফাত, মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।